বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আমরা গাজীপুরের উত্তর পাশের শেষ সীমানা বেলদা গ্রাম ও মৌজা, কাওরাইদ ইউনিয়ন, শ্রীপুর থানা, গাজীপুর। আমরা অবস্থান করতেছি বেলদা গ্রামে। এই গ্রামটির মধ্যে যে রাস্তাটি দেখা যাচ্ছে, এই রাস্তাটি এখান থেকে আনুমানিক চারশো থেকে সাড়ে চারশো ফিট পরে হচ্ছে বর্মির রানিং বড় রাস্তা। এখান থেকে আনুমানিক চারশো ফিট পরে বেলদা আনু বেল বেলদা থেকে আপনার বর্মির যে শ্রীপুর শ্রীপুর বাজার বা বর্মি বাজার থেকে যে রাস্তাটি কাওরাইদ বাজারের দিকে চলে এসেছে, সেই বড় রাস্তাটি থেকে মাত্র চারশো মিটার আনুমানিক দূরত্বে এই যে ষোলো ফিট ইট সোলিং রাস্তার পাশে জমি দেখাবো, যেখানে আপনারা মৎস্য খামার করলে করতে পারবেন, মাছ চাষ করার উপযোগী, বাগান অথবা সব ধরনের প্রজেক্ট করা যাবে। এখানে উঁচা নিচা সব মিলেকে এই বেলদা গ্রামের সেই প্রজেক্টটি এখন আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমাদের সাথে থাকার অনুরোধ থাকবে। আর যারা লিগেল বড় সাইজের প্রজেক্ট কেনার জন্য আগ্রহী, তারা শুধু আমাদের ভিডিও দেখে বসে থাকবেন না, আপনাদের মনের ভাব প্রকাশ করার জন্য আমাদের যে নাম্বারটা দেওয়া থাকে সেই নাম্বারটা সরাসরি আমার নিজের নাম্বার, আমার নাম আব্দুল হান্নান। তো দর্শক, আপনারা আমাদের কাছে সব ধরনের মনের কথা খুলে বলার জন্য সকলের প্রতি অনুরোধ থাকবে, কারণ আপনারা সব কিছু আমাদেরকে খুলে বললে আমাদের কাছে একাধিক প্রজেক্ট থাকে, অনেক প্রজেক্ট আমাদের ভিডিও করা সম্ভব হয় না। তো আপনাদের যার যেমন প্রয়োজন হয়, যে ধরনের চাহিদা থাকে আমাদেরকে যদি শেয়ার করেন, আমরা সেগুলোর মতো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা যারা লিগেল বায়ার শুধু তারাই আমাদের সাথে এভাবে কথা বলবেন। তো দর্শক, এই যে সীমানা, এটা পূর্ব পাশের সীমানা। এই যে উপ ওচা জায়গাটা দেখা যাচ্ছে, ওচা জায়গার থেকে নিচে, এই নিচা জায়গাটুকু থেকে এই বরাবর এই বরাবর ওই যে একটি তাল গাছ দেখা যাইতেছে, এই তাল গাছ বরাবর একদমই স্ট্রেট সোজা আনুমানিক ছয় সাতশো ফিট ভিতরে চলে যাবে। সেখান থেকে এটা হচ্ছে মূল প্রজেক্ট, একদম টোটাল মূল প্রজেক্ট হচ্ছে এটা। এখানে মাছ চাষ করা রয়েছে, আপনারা চাইলে সবসময় মাছ চাষ করতে পারবেন। তবে শীতের সময় এখানে মাছ চাষ করতে হলে পানি ধরে রাখতে হবে বা এক্সট্রা পানি এখানে ব্যবহার করতে হবে, কারণ এই জায়গাটা শুকিয়ে যায়, তখন শীতের সময় এখানে ধান চাষ করা হয়। তো দর্শক, আপনারা যদি কেউ মাছ চাষ করার জন্য কম দামে গাজীপুর গাজীপুরের উত্তর পাশের শেষ সীমানা কাওরাইদ ইউনিয়নের মধ্যে বেলদা গ্রামের মধ্যে যদি আপনারা কেউ মাছ চাষ করার জন্য জমি খুঁজে থাকেন, অনেকে আমার কাছে এরকম প্লট খুঁজেছেন, তো দর্শক আপনাদের জন্য আমরা বলতেছি আজকের এই প্রজেক্টটি খুবই উপযোগী, বিশেষ করে অ্যাগ্রো প্রজেক্ট করার জন্য। তো দর্শক, আমরা আরেকটু সামনে গিয়ে দেখানোর চেষ্টা করব। এই যে ষোলো ফিটের সলিং রাস্তাটা দেখা যাচ্ছে, এখন রেডি আছে আট ফিট সলিং, তবে এটা স্যাংশন ষোলো ফিট। আশেপাশে সবগুলো রাস্তায় পাকা হচ্ছে, এটাও অতি শীঘ্রই পিচ ঢালাই করে ফেলবে যেহেতু স্যাংশনকৃত। তবে আপনারা এখানে গাড়ি নিয়ে আসতে পারবেন, সোজা গাড়ি নিয়ে একদম এক রাস্তা। আপনারা যেখান থেকে আসেন, জৈনা বাজার থেকে আসলেও এক রাস্তা দিয়ে চলে আসতে পারবেন, অথবা যদি মাওনা, এমসি বাজার অথবা সিএমবি যেদিক দিয়ে ইচ্ছা আপনারা আসতে পারবেন। তবে এক রাস্তা দিয়ে আসবেন, পাকা রাস্তা, সম্পূর্ণটা পাকা রাস্তা। আর এখানে উঁচা উঁচা নিচা মিলিয়ে ফিফটি ফিফটি, অর্থাৎ অর্ধেক উঁচা অর্ধেক নিচা জমি এখানে রয়েছে। তো দর্শক, এই যে এখান থেকে আমরা যেই রাস্তার পাশ দিয়ে আপনাদেরকে যে জমিগুলো দেখাচ্ছি, আশেপাশে উঁচা জমিগুলো বিশাল বড় সাইজের জমি, সম্ভব না এত জমি একসাথে চতুর্দিকে ঘুরিয়ে দেখানো। তবে আমরা যতটুকু বলতেছি একদম শতভাগ কথার সাথে যদি আপনারা স্পটে এসে ভিজিট করার পর শতভাগ মিল না পান, তখন আপনারা বলতে পারবেন যে কিনা আমাদের কথার ভ্যালু নেই। তো দর্শক, এই জমিটি উঁচা নিচা মিলিয়ে ফিফটি ফিফটি, তবে নিচার চেয়ে উঁচার পরিমাণই বেশি, যদিও এত দূর দেখানো যাচ্ছে না। এই যে দর্শক, যতটুকু ঝুম করে দেখানো যায় চেষ্টা করতেছি। ওই যে সামনে সম্পূর্ণটা ট্যাগ, একদম ট্যাগ জমি, এবং মাঝখানে শুধু এই প্রজেক্ট পানি যতটুকু দেখা যাচ্ছে এইটুকুই নিচা জমি, আর বাকিগুলো সবই উঁচা। এবং এই জমিটির রাস্তার পাশে মুখ সাইড হবে আনুমানিক আটশো ফিট, সাত থেকে আটশত ফিট মুখ সাইড পেয়ে যাবেন। তো দর্শক, আমি আগে মুখ সাইড দিয়ে শেষ সীমানা পর্যন্ত যাব আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা স্ক্রিনে যারা দেখতেছেন, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমাদের ভিডিওটি দেখতেছেন, সকলের প্রতি আমাদের বিশেষ অনুরোধ ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য, যদি আপনাদের প্রয়োজন হয়। তো দর্শক, এই রাস্তাটি দিয়ে আপনারা যে কোনো গাড়ি নিয়ে, অর্থাৎ যেহেতু ষোলো ফিটের রাস্তা, আট ফিট সলিং করা, সেহেতু বুঝতেই পারতেছেন আপনারা মাইক্রো প্রাইভেট কার এ ধরনের গাড়ি নিয়ে এখানে চলে আসতে পারবেন। এবং পাকা রাস্তা থেকে মাত্র চারশো ফিট দূরত্বে এই প্লটটির অবস্থান, এবং এই প্লট এই প্লটটির সামনে এই রাস্তাটিও অতি সত্বরই পাকা করা হবে। এই যে সীমানা, এখান থেকে এটা হচ্ছে পশ্চিম পাশের শেষ সীমানা, জমির সীমানা।
এটা হলো নিচেরটা গেছে, নিচের দাগা হলো উঁচা কেক হবে মানে
এই যে এই যে এভাবে গিয়ে এভাবে গিয়ে হাতের ডানে হাতের ডানে যে পানি দেখা যাচ্ছে, পানির সামনে দিয়ে পাশ দিয়ে যে একটা নেট দেখা যাচ্ছে, এভাবে গিয়ে মানে আঁকা বাঁকা, অর্থাৎ বিভিন্ন ওয়েতে।
একটা হেঁটে হেঁটে।
এখানে যেহেতু কাগজ একদম ফাইল রেডি করা আছে, আপনারা ক্রয় করলে অবশ্যই সাথে সাথে কাগজ আমরা দিতে পারবো এবং সব কিছু আপডেট পেয়ে যাবেন। তো দর্শক, এই যে জমিটির পশ্চিম পাশের সীমানা এবং ভিতরে অর্থাৎ পানি যতখানি জমি দেখা যাচ্ছে এই পানিটুকুই হচ্ছে নিচা জমি, আর বাকিটুকু সম্পূর্ণটাই ট্যাগ।
জমিটা অনেক সুন্দর, জমির এরিয়া অনেক সুন্দর। আপনারা এখানে ভিজিটে আসলে আপনাদের খুবই ভালো লাগবে, খুবই পছন্দ হবে, কেননা এত সুন্দর জমি এবং খুব সস্তা মূল্যে জমিটি পেয়ে যাবেন। কাওরাইদ ইউনিয়নের মধ্যে গাজীপুর শ্রীপুর থানা, অর্থাৎ বর্মি বাজার থেকে এই জমিটি উত্তর দিকে চলে আসবেন। বর্মি থেকে যে মেইন রোডটি, বড় রাস্তা, সেই রাস্তা দিয়ে এখানে চলে আসতে পারবেন মাত্র আনুমানিক চার কিলো দূরত্বে। বর্মি বাজার থেকে জৈনা, অর্থাৎ জৈনা বাজার অথবা কাওরাইদ বাজারের দিকে আনুমানিক চার কিলো দূরত্বে এই জমিটির অবস্থান। আপনারা যোগাযোগের ব্যবস্থা এদিকে খুবই ভালো। আপনারা যে কোনো প্রজেক্ট করলে আপনাদের এই কি বলে এগ্রো ফার্ম অথবা মৎস্য খামার অথবা যে কোনো ধরনের কমার্শিয়াল চিন্তা যদি আপনারা করেন, যে কিনা এখানে আমরা আপনারা বিজনেস করার জন্য জমি যারা খুঁজতেছেন তাদের জন্য আরও ভালো এই ধরনের জমি। যেহেতু যোগাযোগ ব্যবস্থা শতভাগ ভালো আছে, এই জন্য আপনারা এই জমিটি নির্দ্বিধায় ক্রয় করতে পারেন। এই যে এখান থেকে আমরা সামনের চালাটি আবারও দেখানোর চেষ্টা করব। দর্শক, বৃষ্টির সিজন, একটু আবহাওয়াটা মেঘাচ্ছন্ন, তারপরেও আশা করব ভিডিওটা যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। ওইটা হচ্ছে পানির ওই পারে যে চালাটি দেখা যাচ্ছে, ওটি বিশাল বড় একটি চালা। ওদিকে আমরা গিয়ে দেখাতে পারলে আরও ভালো হতো। তবে অবশ্যই আপনারা যখন ভিজিটে আসবেন ইনশাল্লাহ আমরা স্বয়ং সম্পূর্ণ জমিটি আপনাদেরকে চতুর্পাশে ঘুরিয়ে দেখানোর জন্য চেষ্টা করব বা আমরা প্রিপারেশন নিয়ে রাখব। তো অবশ্যই আমি আপনাদেরকে অনুরোধ করব, যাদের জমিটি পছন্দ হবে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে খুব শীঘ্রই আপনারা জমিটি ক্রয় করতে পারবেন, যেহেতু কাগজপত্র সব কিছু রেডি করা আছে। এবং এই জমিটির দাম খুবই সামান্য। গাজীপুরের মধ্যে কাওরাইদ বাজারের পাশে, একদম কাওরাইদ এবং বর্মি বাজারের ঠিক মাঝামাঝি নদীর পাশে, অর্থাৎ এই প্লটটি প্লট থেকে চার পাঁচশো ফিট পরে রাস্তা প্লাস নদী দুইটাই একসাথে রয়েছে, যার কারণে আপনারা আরও ভালো ফ্যাসিলিটি পাবেন। তো দর্শক, জমিটির দাম নিয়ে আমরা কথা বলবো। জমিটির দাম পড়বে একদম ফিক্সড।